কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাঁড়ি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বই না সাপ না ফারমানকে প্যাঁচ মারবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ঠিক দুনিয়াতে আসছে আখিরাত কামাই করার জন্য, যখন হায়া শেষ হয়ে যাবে অবশ্যই তোমাকে আমাকে যাইতেই হবে। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। দেখো চোখের কাছে প্রশ্ন, চক্ষু তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি ঢুকাইছো না গুনার আওয়াজ বেশি ঢুকাইছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে হাত কত ঘুষ ধরছো, ওরে হাত কত সুদ গ্রহণ করছো, ওরে হাত কত মদের পেয়ালা ধরছো, কত গাজার কলকে স্পর্শ করছো, এই হাত দিয়া কত অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছো, এই হাত কত জুলুম করছো, কত খুন করছো, এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, যদি হিসাব নিকাশ মিলাইয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, যত দূর তাকাবা ফাঁকা হয়ে যাবে, জান্নাতের নাজ নিয়ে আমাদের কবরটা ভরিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, মান শারিবাল্লাম ইয়াজ মাবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, তিন জায়গায় কিয়ামতের ময়দানে আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন করা শুরু করবে। যখনই কোনো নেক বাদ দেওয়া শুরু করবে, অমনি আমার মাওলার কাছে সুপারিশ করবে, মাওলা হে, আমার এই উম্মতের নেকটাকে আপনি ফালাইয়া দিয়েন না, ওরা তো নবী দেখে নাই, রসুল দেখে নাই, সাহাবি দেখে নাই, গুনার মধ্যে ছিল, যতটুক পারছে আমল করছে, এই ত্রুটিপূর্ণ ন্যাকটাকে আপনি ফালাইয়া দিয়েন না, আপনি রাখিয়া দেন। আবার যখনই গুনাহ ওজন করা শুরু করবে, অমনি আমার মাওলার কাছে সুপারিশ করা শুরু করবে, মাওলা গুনাটাকে ওজন করিয়েন না। ওর বাবা নামাজ পড়তো না, কিন্তু ছেলে তো নামাজ ছাড়তো না। ওর মা তো পর্দা করতো না, কিন্তু মেয়ে তো পর্দা করতো। ওর বড় ভাই তো নামাজ রোজার কাছেও যাইতো না, কিন্তু ও তো এবাদত ছাড়া এক মুহূর্ত গাফেল ছিল না। ওর বাবা দাড়ি রাখতো না, কিন্তু ছেলে তো দাড়ি রাখছে। ওর নানা ওর দাদা তো এবাদতের মধ্যেই নাই, কিন্তু নাতি হইয়া অল্প বয়সে স্কুলে পড়া অবস্থায় এবাদত শুরু করিয়া দিছে। মাওলাহি ন্যাকটাকে বাতিল করিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আমার নবীকে বলবেন সাল তুতা ইসফা তুসাফা, যে সুপারিশ করবেন আমি আপনার সুপারিশ কবুল করব, যা চাইবেন আমি আপনাকে দিয়া দেব। আল্লাহ কবুল করিয়া না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আসছে, তার উম্মাতরা পাড়ি দেওয়া শুরু করবে। একদল উম্মাতের ঈমান আমলে এত মজবুত হবে, তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের আমল আমল আম ঈমান আমল একটু দুর্বল হবে, জোরে চলনেওয়ালা ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিও, যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিও। জান্নাতে যাওয়ার পরে আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস কোনোদিন দেখা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনুমাজি বাবারা, ও বেপর্দা মা বোনেরা, ও হারামখোর ভাইয়ারা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবর রওনা করছো, আমি আমার কবর রওনা করছি। তুমি তোমার প্রশ্নের জবাব দেবা, আমি আমার প্রশ্নের জবাব দেব। কিন্তু কি জবাব দিবা ঠিক করছো নি? মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা নাবিয়ুকা। বাবারা, ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকিও না। যদি ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া রাত্রে ঘরের মধ্যে ঢুকিয়া যাও, চোর চোর বলিয়া তোমাকে লাথি মারবে, পিটান মারবে, অপমান করবে। কিন্তু মালিকের সাথে পরিচয় করিয়া রাত্র যেখানে ঢুকবা, উম্মি কে? আমি আব্দুল্লাহ আপনার জামাই। উমনি শ্বশুর বলবে জলদি কর, জামাই যেন কোন বিপদে পড়ছে, এই খানা পাকা বিছানা ঠিক কর, এই পানির ব্যবস্থা কর।
মালিকের সাথে পরিচয় আছে, কবরের মালিকের সাথে পরিচয় করে যদি কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, নাজ দিয়ে আমাদের কবরটা ভরিয়া যাবে। আর কবরের মালিকের সাথে পরিচয় না করে যদি কবরের মধ্যে যাও, মান রব্বুকা লা দিরি ওয়ামা দিনুকা লা দিরি ওয়ামান নাবিউকা লা দিরি, আমি চিনি না, আমি জানি না, পরিচয় নাই। অমনি আমার মাওলা ডাক দেওয়া, কাযাবাদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওর সাথে আমার কোনো পরিচয় নাই। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বই না সাপ না ফার্মাকে প্যাঁচ মারবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপরে কিয়ামতের ময়দান, বাবা এই বছর সূর্যের গরমে দুপুরের সময় কেমন লাগছে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়াগেরা দুনিয়ার ঠান্ডা, দুনিয়ার পানি গরম হয়ে গেছে, রাস্তার পিচ গলিয়ে গেছে, মানুষ মারা যায়। কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে যদি তাঁবুর কাছে নিয়ে আসে, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সূর্যের গরমে কিয়ামতের ময়দান পুরিয়া কাদিহান, লাল চামড়ার মতো হন হন করতে থাকবে, মানুষ লাফাইতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না। সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুরিয়া তামা হইয়া যাবে, মাথার টানু তাস টাস করিয়া ফাটিয়া যাবে, মানুষ শুধু লাফাইতে থাকবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা জাহান্নামের গলার মধ্যে শিকাল লাগা, এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা থাকবে। আল্লাহ পাক বলবেন, জাহান্নামকে একটু কিয়ামতের কাছে নিয়ে আস। ফেরেশতারা যখন জাহান্নামকে কিয়ামতের ময়দানের কাছে নিয়ে আসবে, জাহান্নাম নাফরমানকে দেখে এমন লাফ দেওয়া শুরু করবে, এক একটা টানের স্তরে ফেরেশতারা হেসকে দিয়া সামনে চলে যাবে। এই অবস্থা দেখবো, ইয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, দল হারাইয়া যাবে, লিডাররা পালাইয়া যাবে, সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়িয়া বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মাদকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিব্রাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে দিয়ে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে, তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের মধ্যে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। চোখের একটা পশম বলবে, মাওলা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা রে, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামে ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে জাহান্নামের কোন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্ধ।